নমস্কার, আপনারা দেখছেন Newsline. পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে সম্বন্ধ আরও ভালো করতে এবার ইসলামপুর জেলা পুলিশ জেলার বিভিন্ন থানার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে পুলিশ পাড়ায় পাড়ায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যা সমাধানের চেষ্টা করে। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বলঞ্চা এলাকায় পাড়ায় আছি পাশে আছি কর্মসূচি পালিত হলো। উপস্থিত ছিলেন ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস, ইসলামপুর পুলিশ জেলা ডিএসপি সমশুভ্র কাপড়ি।
করতে হবে, প্রত্যেক জায়গায় পৌঁছাতে হবে যে আমাদের কাজটা হলো। মেম্বারকেও ধরতে হবে যে এই কাজটা করাও, আগে করাও, ঠিক আছে। হ্যাঁ, ফান্ডের সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, এগুলো তো আছেই, এগুলো থাকবেই, তার মধ্যেও কাজ করাতে হবে। এবং 100 দিনের কাজ যেন প্রপারলি হয়, 100 দিন সবাই কাজ করে যেন সত্যি এলাকা ডেভেলপমেন্টের জন্য মাটি ফেলা হয়, এই করা হয়, ওই দেখি কাগজ কলমে কাজ না, যেন বাস্তবেই হয়। এটা করে সবাই মিলে সচেতন হতে হবে সবাই। প্রথম কথা, সচেতন না হলে মুশকিল, সচেতন না হলে তোমাকে লোক
একটু চক্র এখানটায় এরকমভাবে এখানে
সক্রিয় হয়ে উঠেছিল।
যে এই সমস্ত এলাকায় তারা বিক্রি করতো বা এই সমস্ত মানে আমাদের প্রায় যুব সমাজকে নষ্ট করে দিচ্ছিল, এরকম একটা কিছু ইসে ছিল। তো সেই সমস্ত বিষয়ে কি আপনারা কোনো তথ্য দিতে পারবেন?
না, আগে ছিল ওটা, আগে ওরা সবাই জেল খাটে খাটে আসছে, তারপরে একটু কম হয়েছে এখন, কম হয়েছে এখন। তারপর আইসাব, ওই আইসাব নম্বরটা দিল, আর ওদের কন্ট্যাক্ট করবে, যারা যারা আসবে আইসাব বললো তো আমাদের ধরে ধরে দাও, ধরে ধরে দিবে গ্রামের লোক।
এইবার
আর যারা মাল বিক্রি করে তারা গ্রামের লোক তাদের উপরে চাপ পড়বে, তারা অ্যাকশন নেবে।
আচ্ছা,
গ্রামের লোক এইসব নিজে বললো তোমরা অ্যাকশন নাও, আমরা আজ তোমার সঙ্গে আছি।
এ বাদ দিয়েও যেরকম আমরা শুনছিলাম যে এখানটায় যে পুলিশের যিনি ডিএসপি সাহেব ছিলেন বা ইসলামপুর থানার আইসি সাহেব, আপনাদের সাথে 100 দিনের কাজ নিয়েও বেশ কিছু কথাবার্তা হচ্ছিল।
হ্যাঁ, কথা বললো।
তো মানে কি বিষয়, সেটা কীরকম আলোচনা?
100 দিনের কাজ নিয়ে কথা বলে, 100 দিনের কাজও তো এখন পঞ্চায়েতে নাই বলে, 100 দিনের বলে কাজ নাই, কিন্তু 100 দিনের কাজ হলে রাস্তাঘাট হবে, কিন্তু রাস্তাঘাট হচ্ছে না। 100 দিনের কাজ যদি হয় তাহলে রাস্তাঘাট হবে, অনেকে এরকম আছে রাস্তাঘাট হচ্ছে না। রাস্তা দিনের কাজটা যদি হয় তারপরে রাস্তাঘাট হবে।
তো সেটার ব্যাপারে আপনাদের এখানে কোন কোন রাস্তায় কি কি সমস্যা রয়েছে?
আমাদের বলঞ্চায় না হলেও এরকম 8-9টা রাস্তা আছে, ড্রেন আছে, কিন্তু 100 দিনের কাজটা হলে এই যে এই রাস্তাগুলো হয়নি এখনও। লোক অনেক সমস্যা হচ্ছে, বর্ষার সময় পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে, কাজ নাই।
মেন সমস্যা তো ড্রেন হয়নি,
বলঞ্চায় ড্রেন নাই, রাস্তাঘাট ভালো নাই। তো 100 দিনের কাজটা হলে এগুলো সমস্যা মিটবে, না হলে তো মানে মানুষের অসুবিধা হবে এগুলো।
আর একটা বিষয়, যেমনটাই আপনি দেখলেন যে আমরা কিন্তু যারা এখানে পুলিশের আধিকারিকরা ছিলেন আমরা তাদেরকেও বললাম যে অনেক সময় হয়ে যায় যে অনেক মানুষ, গ্রামের মানুষ অনেক ভয় পায় পুলিশের কাছে যেতে, এই বিষয়ে কি কিছু রয়েছে আপনাদের মধ্যে?
না না না, না, পুলিশের সামনে খুলে কথা বলছে, পুলিশ সামনেই ওদেরকে বসাইছে, কেউ ওই রকম ই নাই, ভয় পায়নি। আর পুলিশ সামনেই আশেপাশে বসায় কথা বলছে, মানুষ এমনি ঠিক আছে।
পুলিশ তো রয়েছে আপনাদের সমস্ত রকমের সুযোগ সুবিধা দেখার জন্যই।
না না, ওই রকম কোনো ভয় নাই, ওই রকম কোনো ভয় নাই।
তো সেদিক থেকে কোনো কিছু ইসে নেই, আপনারা পুলিশের কাছে।